সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরবি বোঝে না এর আরবি বাক্যটি হবে মাফি মালুম আরবি। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না। মাফি মালুম আরবি, আরবি বোঝে না। কারণ সে নতুন এর আরবি বাক্যটি হবে আসান হুয়া জেদিদ। এখানে আসান অর্থ কারণ, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। আসান হুয়া জেদিদ, কারণ সে নতুন। তুমি অবশ্যই তাকে শিখাবে এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা তালিম হুয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ তাকে। লাজিম ইনতা তালিম হুয়া, তুমি অবশ্যই তাকে শিখাবে। আমি জানি তুমি পুরান এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা গেদিম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি, গেদিম অর্থ পুরান। আনা মালুম ইনতা গেদিম, আমি জানি তুমি পুরান। তুমি ছাগল দেখাশোনা করবে এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ গানাম। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, গানাম অর্থ ছাগল। ইনতা সুফ গানাম, তুমি ছাগল দেখাশোনা করবে। আমার খাবার ঘুম আমার দায়িত্ব এর আরবি বাক্যটি হবে ইনতা আক্কেল নুম আনা মাসুল। এখানে ইনতা অর্থ তোমার, আক্কেল অর্থ খাবার, নুম অর্থ ঘুম, আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। ইনতা আক্কেল নুম আনা মাসুল, তোমার খাবার ঘুম আমার দায়িত্ব। কত টাকা এর আরবি বাক্যটি হবে রাতিব কাম ফুলুস। এখানে রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। রাতিব কাম ফুলুস, বেতন কত টাকা। এক হাজার টাকা এর আরবি বাক্যটি হবে আলফ রিয়াল। এখানে আলফ অর্থ এক হাজার, রিয়াল অর্থ টাকা। আলফ রিয়াল এক হাজার টাকা। এটা নতুন কর্মচারী এর আরবি বাক্যটি হবে হাদা জেদিদ আমেল। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। হাদা জেদিদ আমেল, এটা নতুন কর্মচারী।
এটা নতুন লোক। এর আরবি বাক্যটি হবে হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হাদা নফর জেদিদ, এটা নতুন লোক। আমার পাঁচশো ছাগল আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি গানাম খামসা মিয়া। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, গানাম অর্থ ছাগল, খামসা মিয়া অর্থ পাঁচশো। আনাফি গানাম খামসা মিয়া, আমার পাঁচশো ছাগল আছে। কি কাজ তোমার? এর আরবি বাক্যটি হবে এস সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। এস সুগল ইনতা, কি কাজ তোমার? হ্যাঁ, অবশ্যই কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে আইওয়া লাজিম আবগা সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগল অর্থ কাজ। আইওয়া লাজিম আবগা সুগল, হ্যাঁ অবশ্যই কাজ দরকার। তোমার কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সুগল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ দরকার, সুগল অর্থ কাজ। ইনতা আবগা সুগল, তোমার কাজ দরকার। আমি বাংলাদেশ চলে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। আনারুহ বাংলাদেশ, আমি বাংলাদেশ চলে যাব। চার মাস কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আরবা সাহার মাফি সুগল। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। আরবা সাহার মাফি সুগল, চার মাস কাজ নাই। অবশ্যই কর্মচারী দরকার। এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা আমেল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ দরকার, আমেল অর্থ কর্মচারী। লাজিম আবগা আমেল, অবশ্যই কর্মচারী দরকার। তুমি বলেছ আজ আসবে। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আলিউম ইজি। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আলিম অর্থ আজ, ইজি অর্থ আসা। ইনতা কালাম আলিম ইজি, তুমি বলেছ আজ আসবে। কর্মচারী কখন আসবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইজি আমেল। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, আমেল অর্থ কর্মচারী। মিতা ইজি আমেল, কর্মচারী কখন আসবে?
কেন এখনো আসোনি? এর আরবি বাক্যটি হবে লেশ আলহিন মা ইজি। এখানে লেশ অর্থ কেন, আলহিন অর্থ এখনো, মা ইজি অর্থ আসনি। লেশ আলহিন মা ইজি, কেন এখনো আসনি? তুমি লোক ভালো না। এর আরবি বাক্যটি হবে মাফি কয়েস ইনতা নফর। এখানে মাফি কয়েস অর্থ ভালো না, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক। মাফি কয়েস ইনতা নফর, তুমি লোক ভালো না। কর্মচারী সফরে গেছে। এর আরবি বাক্যটি হবে আনা আমেল রো সফর। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, রুহ অর্থ যাওয়া। আনা আমেল রুহ সফর, আমার কর্মচারী সফরে গেছে। তুমি তো জানো। এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। ইনতা মালুম, তুমি তো জানো। তোমার সব কথা ভুল। এর আরবি বাক্যটি হবে ইনতা কুল্লু কালাম গলদ। এখানে ইনতা অর্থ তোমার, কুল্লু অর্থ সব, কালাম অর্থ কথা, গলদ অর্থ ভুল। ইনতা কুল্লু কালাম গলদ, তোমার সব কথা ভুল। আহমদ এদিকে আসো। এর আরবি বাক্যটি হবে আহমদ তাল হেনা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে বা এদিকে। আহমদ তাল হেনা, আহমদ এদিকে আসো। আমার কত ছাগল আছে? এর আরবি বাক্যটি হবে কাম গানাম ফি আনা। এখানে কাম অর্থ কত, গানাম অর্থ ছাগল, ফি অর্থ আছে, আনা অর্থ আমার। কাম গানাম ফি আনা, আমার কত ছাগল আছে। তুমি কোথায় কাজ করো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সুগল ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। ওয়াইন সুগল ইনতা, তুমি কোথায় কাজ করো? আমি অপেক্ষা করতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইন্তেজার, আমি অপেক্ষা করতেছি। কর্মচারী কোথায়? এর আরবি বাক্যটি হবে অয়েন আমেল। এখানে অয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী। অয়েন আমেল, কর্মচারী কোথায়? পাঁচশো ছাগল কে দেখবে? এর আরবি বাক্যটি হবে খামসামিয়া গানাম মিন সুফ। এখানে খামসামিয়া অর্থ পাঁচশো, গানাম অর্থ ছাগল, মিন অর্থ কে, সুফ অর্থ দেখা। খামসামিয়া গানাম মিন সুফ, পাঁচশো ছাগল কে দেখবে?